সবাইকে ধন্যবাদ বাংলাদেশ স্টাডি ফোরামের আজকের নির্বাচনী ইশতেহার নিয়ে নাগরিক সংলাপে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা করি। Thank you. আমাদের যারা সম্মানিত আলোচকবৃন্দ আছেন তারা কষ্ট করে জয়েন করেছেন, এই জন্য তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ স্টাডি ফোরাম বেসিক্যালি 2014 সালের 14 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। যাত্রা শুরুর পর থেকে বাংলাদেশ স্টাডি ফোরাম বাংলাদেশের বুদ্ধিভিত্তিক আন্দোলন এবং 2024 সালের জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থান হয়েছে, ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের একদম বুদ্ধিভিত্তিক পাটাতন থেকে শুরু করে বাংলাদেশ স্টাডি ফোরামের সভ্যগণ 2024 সালের মাঠের যে আন্দোলন, সেখানেও রাজপথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। এছাড়া বাংলাদেশ স্টাডি ফোরাম বাংলাদেশের একটা বুদ্ধিভিত্তিক আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য সেমিনার, সিম্পোজিয়াম, পাবলিক লেকচার, নাগরিক সংলাপ সহ অসংখ্য, আমরা যদি বলি যে শতাধিক, কয়েক শত প্রোগ্রাম এরকম আয়োজন করে আসছে। এবং আমাদের রেগুলার যে আমাদের যে Study Circle এর যে কার্যক্রম, সেটা হচ্ছে আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের কার্যক্রম চলমান আছে। আমরা প্রত্যেক সপ্তাহে বিভিন্ন বই, বিভিন্ন নতুন চিন্তা নিয়ে আমরা চর্চা করি, আমরা এগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের 2026 সালের 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, জাতির এই সংকট মুহূর্তে, সংকটকালীন এই নির্বাচন, আমাদের এই যে ভোটাধিকার, এই ভোটাধিকার পাওয়ার পিছনেও আমাদের দীর্ঘ লড়াই সংগ্রাম, জাতির দীর্ঘ এক লড়াই সংগ্রাম রয়েছে, জাতির অগণিত মানুষের ত্যাগ তিতিক্ষা এবং জীবন বিসর্জন দিতে হয়েছে। সো আমাদের সামনে যে নির্বাচন, এই নির্বাচন নিয়ে আমাদের জাতির অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে। সেই আশা আকাঙ্ক্ষার বারুদকে প্রজ্বলিত রাখার জন্যই আমাদের স্টাডি ফোরামের আজকের এই কার্যক্রম। আজকে মূলত শুধু আলোচকবৃন্দ আলোচনা করবেন না, আমাদের এখানে সবাই অংশগ্রহণ করবেন, সকলের সুযোগ রয়েছে। মূলত আজকের আলোচনার সূত্রপাত করবেন আমাদের যে বিশেষজ্ঞ আলোচকগণ রয়েছেন তারা। তারপরে আজকে আমরা হচ্ছে সবাই এখানে একটা ইন্টারেক্টিভ সেশন হবে। তো আমি শুরুতে আমাদের আলোচকদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের আলোচক হিসেবে মঞ্চে আসন গ্রহণ করবেন ডক্টর তৌফিক জোয়ারদার, ডক্টর শিব্বির আহমেদ, ডক্টর ইশতিয়াক আকিব। আমাদের এইখানে বা কয়েকজন রাস্তায় আছেন, ওনারা আসবেন আশা করি, খুব শীঘ্র জয়েন করবেন। তারপর সাইমুম রেজা তালুকদার পিয়াস। আর আমাদের স্টাডি ফোরামের পক্ষ থেকে মোহাম্মদ আলাউদ্দিন ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।